কবরে খুব সময় পাবেন, কবরে এমন সময় পাবেন দেখবেন খুব সময় পাবেন, ওখানে আর সময়ের অভাব হইতো না।
কবরে খুব সময় পাবেন, এমন সময় পাবেন দেখবেন খুব সময় পাবেন, ওখানে আর সময়ের অভাব হইতো না।
কবরে গিয়ে করবেন কেমন সময় না পাবেন ওখানে, আর দুনিয়াতে টাইম পান না।
গিয়ে করবেন কেমন সময় না পাবেন ওখানে, দুনিয়াতে টাইম পান।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি কোনো মুসলমান পড়ে আয়াতুল কুরসি, এই মানুষটা মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি কোনো মুসলমান পড়ে আয়াতুল কুরসি, জান্নাতে যেতে দেরি হবে না।
লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কোনো বাধা দিবে না।
ছাড়া তাকে জান্নাতে যেতে আর কোনো বাধা দিবে না।
জান্নাতে যেতে তার আর মৃত্যুর মধ্যে আর কোনো কি নাই, ব্যবধান নাই।
জান্নাতে যেতে তার আর কোনো কি নাই, ব্যবধান নাই।
পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
পড়েন
পড়বো তো ইনশাআল্লাহ। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বই পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে রাসূল বলেন, যদি কেউ মাগরিবের পরে আর ফজরের পরে তিনবার পড়ে সূরা ইখলাস, তিনবার পড়ে সূরা ফালাক, তিনবার পড়ে সূরা নাস, রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, যাও আমি নবী কথা দিলাম, এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হবে, তোমাকে আর কখনো জিনে ধরবে না, তোমাকে তাবিজে ক্ষতি করবে না, তোমার এই দুনিয়ার কোনো মাখলুকাতের দ্বারা তোমার ক্ষতি হবে না। পড়বো তো ইনশাআল্লাহ। এবার কবিতায় শুনেন ছন্দে, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কি হয়, কি পড়বো বলেন? সূরা ইখলাস কয়বার, সূরা ফালাক কয়বার, সূরা নাস কয়বার? এই তিনবার তিনবার তিনবার, ফজরের পরে নয়বার, মাগরিবের পরে নয়বার। পুরস্কার কি দিবে? তাকফিকা মিন কুল্লি শাই, তোমার জীবনের জন্য যথেষ্ট।
তোমার দুনিয়ার জন্য যথেষ্ট, তোমার কবরের জন্য যথেষ্ট, তোমার হাসরের জন্য যথেষ্ট।
তোমার হাসরের জন্য যথেষ্ট।
আমরা এখন ধ্যানের সাথে পড়ে নিব ইনশাআল্লাহ।
আমরা এখন ধ্যানের সাথে পড়ে নিব।
6টা 26 বাজে, 6টা কত?
6টা 26, 6টা কত?
26। পড়েন।
26 পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। কয়টা বাজে শুরু করছি? এখন 29 বাজে। কয় মিনিট? 27, 28, 29, 2.5 মিনিট হয়েছে, 2.5 মিনিট।
সর্বোচ্চ তিনবার, ঘুমাবার সময় তিনবার বলেন ইনশাআল্লাহ। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, এই তিনটা সূরা একজন মানুষের জন্য, একজন মুমিনের জন্য কতটা জরুরি। তিনি বলেন তার খাদ্যের চেয়েও বেশি জরুরি, তার পানীয়র চেয়ে বেশি জরুরি, তার নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি। কি প্র্যাকটিক্যাল করলাম, প্র্যাকটিক্যাল 3 মিনিট লাগে নাই। আচ্ছা, একটা পান খাওয়া কি 3 মিনিটে শেষ হয়? আচ্ছা, কতটা পান খাইলে আপনার ভাতের জন্য যথেষ্ট হবে? কথা না, কতটা পান খাইলে আপনার রুটির জন্য যথেষ্ট হবে? আর এই সূরাটা কয়বার পড়লে আপনার দুনিয়া আখিরাতের জন্য যথেষ্ট হবে? 9 বার। সময় লাগে 2 মিনিট। এখন তো একটু সুন্দর করে পড়ছেন, এর লাগে 3 মিনিট লাগছে। আজ থেকে পড়বো ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। ছোটবেলায় নুরানি মাদ্রাসা দিলাম না, জওয়ান বেলায় তবলিগে গেলাম না, বুড়ো বেলায় কোনো আল্লাহওয়ালাদের মজলিসে গেলাম না, এগুলো শিখবেন কবে আর? কি এগুলো কোন চায়ের দোকানে, টেলিভিশনের দোকানে এগুলো শিখা? হ্যাঁ, তো কতদিন দিলেন সময় চায়ের দোকানে? কি হয় মাগরিবটা পড়া কেন দৌড় দেই? মাগরিবের পরে যদি কোনো মুসলমান 6 রাকাত আওয়াবিন পড়ে, কয় রাকাত? আল্লাহর নবী বলেন ফালাহু আজরু সিনতাই আশারা সানা, রাসূল বলেন 12 বছরের নেকি দিয়ে দিবে। মাগরিব পরে 6 রাকাত নামাজ বলেন। স্বাভাবিকভাবে আমরা 2 রাকাত পড়ি, যদি এর সাথে আরো 2 রাকাত পড়ি হয়ে যাবে 4 রাকাত, এর সাথে যদি আরো 2 রাকাত পড়ি হয়ে যাবে 6 রাকাত। আর যদি আরো 2 রাকাত পড়েন হয়ে যাবে সুন্নত মুআক্কাদার বাইরে 6 রাকাত। এবার যে আরো 2 রাকাত পড়েন হয়ে যাবে আবার নফলের বাইরে 6 রাকাত। আল্লাহর নবী বলেন যে মানুষটা মাগরিবের পরে 6 রাকাত আওয়াবিন পড়বে, আল্লাহ তাআলা তাকে 12 বছরের নেকি দিয়ে দিবে। সময় হবে আপনাদের? কবরে খুব সময় পাবেন, কবরে এমন সময় পাবেন দেখবেন খুব সময় পাবেন, ওখানে আর সময়ের অভাব হতো না। কবরে গিয়ে করবেন কেমন সময় না পাবেন ওখানে, আর দুনিয়াতে টাইম পান না, এই জন্য কবরের জন্য রাখছে, আমল রাখছে কবরের লেগে।